আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সাধারণ সালোয়ার কাটিং শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি ফুল কাপড়টিকে মেলে নিচ্ছি। কাপড়টিকে মেলে নিয়ে কাপড়ের এক মাথা থেকে কোমরের কাপড়টা বের করে নিব। আপনি কোমরের কাপড়টা আগেও বের করতে পারেন, সালোয়ারটি কাটিং করার পরেও বের করতে পারেন। আমি আগে বের করে নিচ্ছি। এইভাবে একটা ভাঁজ থাকা অবস্থায় আমি প্রথমে কোমরের কাপড়টা বের করে নিব। প্রথমেই উপরে কাপড়টা অসমান রয়েছে, আমি কাপড়টা সমান করার জন্য একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী কেটে আমি কাপড়ের মাথাটা সমান করে নিচ্ছি। কাপড়ের মাথাটা সমান করে কাটা হয়ে গেলে আমি কাপড়ের মাথা থেকে প্রথমেই রাবারের মাপটা নিয়ে নিব। রাবারের জন্য 2 ইঞ্চি নিচ্ছি, 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটাকে আমি স্কেলের সাহায্যে টেনে নেব। সোজা করে এভাবে টেনে নিতে হবে। এই দাগ থেকে আপনাকে লম্বার মাপটা নিতে হবে। আমি কোমরের অংশটা লম্বা 6 ইঞ্চি রাখবো, 6 ইঞ্চি, এবং সেলাইয়ের জন্য আর হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই 6.5 ইঞ্চিতে আমি কাটিং করে নিব। কোমরের অংশটা 6.5 ইঞ্চি হলে আপনাকে যখন পায়ের অংশটা কাটিং করবেন তখন লম্বায় 6.5 ইঞ্চি বাদ দিয়ে আপনাকে পায়ের অংশটা কাটিং করতে হবে। আমি আজকে 40 ইঞ্চি কোমরের জন্য সালোয়ারটি কাটিং করব। এখানে দেখেন 15.5 ইঞ্চি রয়েছে দুই ভাঁজে, তার মানে 30 ইঞ্চি রয়েছে কোমরটা। এখানে আরও 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি কাপড় জয়েন্ট দিয়ে কোমরটাকে 40 ইঞ্চি তৈরি করতে হবে। এখানে দুই ভাঁজে যদি 20 ইঞ্চি হয় তাহলে কোমরটা 40 হবে। দেখেন এখানে আমি সামনে কাপড়টা জয়েন্ট দিয়ে নিব। প্রথমে আমি কোমর অংশটা কাটিং করে নিচ্ছি। কীভাবে জয়েন্ট দিবেন, কোথা থেকে কাপড় নিয়ে জয়েন্ট দিবেন সেটাও দেখিয়ে দিব। কোমরের কাপড়টা বের করা হয়ে গেলে বাকি অংশটা এভাবে একটা ভাঁজ দিয়ে দুই পাট করে নিতে হবে। এই দুই পাট কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। দেখেন এখানে 4 পাটে কাপড় রয়েছে, দুইটা ভাঁজ দিয়ে আমি 4 পাট করে নিয়েছি। 4 পাটে থাকা অবস্থায় আপনাকে পায়ের অংশটা বের করে নিতে হবে। এখানে দুইটা পায়ের অংশ একসাথে বের করতে হবে। দেখেন উপরে 6 ইঞ্চি বাদ দিয়ে কোমর অংশ 6 ইঞ্চি বাদ দিয়ে আপনাকে টোটাল লম্বার মাপটা নিতে হবে। আমি আজকে সেলোয়ারটি তৈরি করব 36 ইঞ্চি। 36 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। নিচে পায়ের মুহুরিটা সেলাইয়ের জন্য 2.5 ইঞ্চি নিব। নিচের মুহুরিটা সেলাইয়ের জন্য আপনারা 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2, 2.5 ইঞ্চি কি 3 ইঞ্চি নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই দাগগুলো দেখেন স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। এ পর্যায়ে নিচে মুহুরি মাপটা নিয়ে নিব। মুহুরি হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি। তো এখানে আমি 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিচ্ছি। সালোয়ারের মুহুরি মাপটি নেওয়া হয়ে গেলে আমি হায়ের মাপটা নিয়ে নিব। হায়ের মাপটা ঠিক একইভাবে কোমরের 6 ইঞ্চি বাদ দিয়ে আপনাকে হায়ের মাপটা নিতে হবে। এখানে 14.5 ইঞ্চি হাইয়ের জন্য নিচ্ছি এবং সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। ভিতরের দিকে আপনাকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এই দাগটাকে উপর থেকে এবার টেনে নিতে হবে। এই দাগ থেকে আপনাকে হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। এভাবে করে হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। হাইয়ের শেপটা দিয়ে নেওয়ার পরে হাই থেকে মুহুরি পর্যন্ত স্কেলটা এইভাবে রেখে আপনাকে দাগটা টেনে নিতে হবে। এভাবে করে দাগটা টেনে নিতে হবে।
দুইটা দাগে আমি এভাবে টেনে নিচ্ছি। মাপগুলো দেওয়া হয়ে গেলে মাপ অনুযায়ী আমি কাটিং করে নিব। মুহুরির এখান থেকে আপনাকে কাটিং করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আগামী ভিডিওতে আপনাদের জন্য আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সালোয়ারটা কাটিং করা হয়ে গেলে উপরের সাইডটা, জয়েন্ট সাইডটা আপনাকে সারিয়ে নিতে হবে, তাহলে দুই পায়ের দুইটা পার্ট বের হয়ে যাবে। এখানে দুইটা পার্ট বের হবে দুই পায়ের জন্য। আমি কোমরের কাপড়টা কীভাবে জয়েন্ট দেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পায়ের সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টা নিয়ে নিয়েছি। কোমরের কাপড়টা এভাবে মেলে নিতে হবে। এখানে মেপে দেখাচ্ছি, দেখেন 15.5 ইঞ্চি রয়েছে। এখান থেকে আপনাকে আরও 4.5 ইঞ্চি কাপড় জয়েন্ট দিয়ে নিতে হবে। দুই পার্টে এখানে কাপড়টা নিয়ে একসাথে করে রাখতে হবে। হাফ ইঞ্চি কাপড় কোমরের কাপড়ে উপরে উঠিয়ে দিতে হবে, কারণ হাফ ইঞ্চি জয়েন্টে চলে যাবে। এরপর এখান থেকে মাপটা নিতে হবে। দেখেন 20 ইঞ্চি রয়েছে, দুই পার্টে 20 ইঞ্চি হলে পুরো 40 হবে। দেখেন 20 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটাকে স্কেল সাহায্যে সোজা টেনে নিচ্ছি। দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। প্রথমে এই সাইড থেকে কাটিং করে নিচ্ছি। এই কাপড়টাকে এখানে সেলাই করে জয়েন্ট দিয়ে নিতে হবে। আমি আজকে 20 ইঞ্চি কোমরের জন্য সালোয়ারটি তৈরি করব। আপনারা যখন এর থেকেও বেশি মোটা মানুষের জন্য সালোয়ার তৈরি করবেন, এভাবে করে জয়েন্ট দিয়ে দিয়ে আপনাকে কোমরটা তৈরি করে নিতে হবে। কোমর অংশটা সেলাই করা হয়ে গেলে নিচে পায়ের অংশটা, এখানে দুইটা পায়ের অংশ রয়েছে, এই দুইটা পায়ের অংশ এখানে কুচি দিয়ে দিয়ে কোমরের পাড়ের সমান করে তারপরে কোমরের পাড়ের সাথে জয়েন্ট দিয়ে নিতে হবে। আজকে আপনাদের সাথে সাধারণ সালোয়ার কাটিং শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।